আসসালামু আলাইকুম আপু ভাইয়া আঙ্কেল আন্টি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন, আজকে রান্নার জন্য ডাউল ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে আজকে আমি ডাউল রান্না করব, তাই ডাউল ধুচ্ছি। ডাউল ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন ডাউলের সাথে আলু সেদ্ধ দিয়ে দেব। আজকে ডাউল, আলু ভর্তা আর ডিম ভাজি, এই হচ্ছে দুপুরের খাবার দাবার রান্না, আর সাদা ভাত। আসলে আমার গ্যাসের চুলায় একটু কালি হয়, প্রেশার কুকারে কোনো কিছু করতে গেলে কালি হয়ে যায়। পরিষ্কার করে ধুয়ে মেজে দিলে তারপরেও প্রেশার কুকার চুলায় দেওয়ার সাথে সাথে কালি হয়ে যায়। ডাউল রান্না হয়ে গেছে। এখন ডিম ভেজে নিচ্ছি। ডিম ভাজার পরে মরিচ ভেজে নিলাম। আলু ভর্তার জন্য রান্না শেষ। ভাত, ডাউল, ডিম ভাজি আর আলু ভর্তা।